প্রথমেই থাকছে রহস্যের বেড়াজালে জিএম কাদের। শেষ পর্যন্ত জিএম কাদের নির্বাচনে থাকবে কিনা এ নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আরও থাকছে আগামী কয়েক বছরে হয়তো গণতন্ত্রের গও থাকবে না, বলছেন শাহদীন মালিক। এবার থাকছে এই ভোটে বিদেশিদেরও আস্থা নেই, বললেন মঈন খান। সর্বশেষ থাকছে চলার পথের ভুলভ্রান্তি ক্ষমার চোখে দেখবেন, জাতির উদ্দেশ্যে ভাষণে শেখ হাসিনা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। রাজনীতিতে এক রহস্য পুরুষ হয়ে উঠেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। রংপুর নগরীর কোর্ট চত্বরে গণসংযোগকালে নির্বাচনের শেষ পর্যন্ত থাকব কিনা তা সময় বলে দেবে বলে মন্তব্য করে আবার নতুন করে আলোচনায় এসেছিলেন জাপার চেয়ারম্যান জিএম কাদেরের এই বক্তব্যের সূত্র ধরেই আবার জাতীয় পার্টির নির্বাচনে থাকা না থাকার প্রসঙ্গটি উঠে আসে। এ নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও কথা বলেছেন। তিনি জানান যে জাতীয় পার্টির সঙ্গে আলাপ আলোচনা করেই নির্বাচন প্রসঙ্গে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাপা না বলে নির্বাচন থেকে সরে দাঁড়াবে না বলেও জানান তিনি। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়। গত সোমবার জাপা চেয়ারম্যান দলটির প্রার্থীদের নির্বাচন থেকে সরে দাঁড়ানো প্রসঙ্গে বলেন, অনেক সময় অনেক প্রার্থী নির্বাচনের শেষ পর্যন্ত থাকে না। কেউ আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে প্রকাশ করেন, আবার কেউ ঘোষণা করেন না। তবে পার্টির প্রার্থীদের মধ্যে আমার একটা নির্দেশনা আছে, যারা নির্বাচন করতে চান করবেন, না চাইলে সেটিও সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা তাদের আছে। কিন্তু এই মন্তব্যের 24 ঘন্টা পেরোতেই উল্টে যান জিএম কাদের। যারা দলকে না জানিয়ে নির্বাচন থেকে সরে গেছে তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তুলেছেন জিএম কাদের। রংপুরের এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনে দলীয় মনোনয়ন পেয়ে প্রার্থী হয়ে আবার যারা সরে যাচ্ছেন তাদের উচিত দলের সঙ্গে যোগাযোগ করা। যারা দলকে না জানিয়ে নির্বাচন থেকে সরে গেছে তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়া হবে। 24 ঘন্টার ব্যবধানে জিএম কাদেরের এরকম দ্বিচারিতা রাজনৈতিক অঙ্গনে নানা রকম প্রশ্নের জন্ম দিয়েছে। জিএম কাদেরের এরকম বক্তব্যে দলের কর্মীরাও যেমন বিভ্রান্তি হচ্ছেন, তেমনি জাতীয় পার্টির নির্বাচনে থাকা না থাকার বিষয়টি আবারও সামনে আসছে। জিএম কাদেরকে নিয়ে যেন রহস্য ক্রমশই ঘনীভূত হচ্ছে। এখন দেখার বিষয়, নির্বাচনের শেষ পর্যন্ত জিএম কাদের কি ভূমিকা রাখেন। তিনি সাংবিধানিক ধারা অব্যাহত রাখতে শেষ পর্যন্ত নির্বাচনে থাকেন নাকি অন্য কোনো ঘটনা ঘটান, সেটাই এখন দেখার বিষয়। আবার এদিকে বলছে সমস্যা হবে নির্বাচনের দিনে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, বর্তমানে নির্বাচনের মাঠে দু একটা জায়গায় বাদে সবখানেই লেভেল প্লেয়িং ফিল্ড রয়েছে। তবে সমস্যা হবে নির্বাচনের দিনে। যারা ভোট দিতে আসবে তারা ভোট দিতে পারবে কিনা সে বিষয়ে আমাদের সন্দেহ রয়েছে। আর ভোট দেওয়ার পর সে ভোট সঠিকভাবে গণনা করা হবে কিনা এ নিয়েও আমাদের শঙ্কা রয়েছে। তিনি বলেন, বর্তমান সরকারের অধীনে অতীতের একাধিক নির্বাচনে এমন ঘটনা ঘটেছে বলে মানুষের মাঝে এমন শঙ্কা রয়েছে।
জনগণের মাঝে আস্থাহীনতা রয়েছে এ নির্বাচন নিয়ে। আগামী কয়েক বছরে হয়তো গণতন্ত্রের গ থাকবে না। স্বাধীন মালিক। যুক্তরাজ্যে 260 বাড়ির মালিক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান। বিষয়টি উল্লেখ করে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ডক্টর শাহদীন মালিক বলেছেন, এখন মগের মুল্লুক বললে ভুল হবে। গণতন্ত্রের কথা যদি বলি, আগামী কয়েক বছরে হয়তো গণতন্ত্রের গ থাকবে না। স্বাধীন মালিক বলেন, বাংলাদেশে স্থানীয় সরকার বলে কিছুই নাই। আমাদের সংসদ সদস্যর যে অর্থে কাজ করা উচিত সেটা ভুলে গেছি। উন্নয়ন করা এমপির কাজ না, যেহেতু তারা ব্যবসায়ী তাই তারা জবাবদিহিতার জায়গায় যায় না। এমপি যদি প্রশ্ন করেন তার নিজের ব্যবসা নষ্ট হয়ে যাবে। যুক্তরাজ্যে 260টি বাড়ির মালিক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান। এই বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, মগের মুল্লুক এখন বললে ভুল হবে। গণতন্ত্রের কথা যদি বলি, আগামী কয়েক বছরে হয়তো গণতন্ত্রের গ থাকবে না। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, 2008 সালের নির্বাচন ছিল প্রতিদ্বন্দ্বিতামূলক, পরের নির্বাচন একতরফা। 2018 সালের নির্বাচনে অংশগ্রহণমূলক কিন্তু প্রতিদ্বন্দ্বিতামূলক না, কিন্তু এবারের নির্বাচন অংশগ্রহণমূলকও না, প্রতিদ্বন্দ্বিতামূলকও না। তিনি আরও বলেন, 2008 সালে উভয় দলের প্রার্থীদের গড় আয় কাছাকাছি ছিল। 2014 সালে 225% বেড়েছে আওয়ামী লীগ প্রার্থীদের আয়। এবারের একতরফা নির্বাচনে আরও বেড়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ আব্দুল মতিন বলেন, এই নির্বাচন থেকে কোনো আশা নাই, একতরফা নির্বাচন হচ্ছে। আইনের শাসন কতটুকু হচ্ছে এটা দেখতে হবে। আইনের শাসন তো আমরা আর আশাই করি না। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।